আমাদের বাংলাদেশ এখন সরাসরি দুই ভাগে বিভক্ত, এক ভাগ ভারতপন্থী, আরেক ভাগ পাকিস্তানপন্থী। শুনতে খারাপ শোনা গেল, এটাই সত্য এবং এটাই বাস্তব। এখন দেখেন এখানে বিষয়টা যেটা হয়েছে সেটা হচ্ছে যে এই যে দুই পন্থী দুই ভাগ হয়েছে, এরা আসলে দেশের ভিতরে একটা ক্যাচাল বাঁধানোর চিন্তা ভাবনা আছে। যারা ভারতপন্থী তারা ভারতের বিভিন্ন উস্কানিতে দেশের ভিতরে একটা সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর একটা প্রবণতা তাদের ভিতরে আছে। এখন এটা কী জন্য বা কেন এটা আমরা জানি না, হয়তো বা মানে দেশ ভাগ করার বা বিভিন্ন কারণে থাকতে পারে। আবার যারা পাকিস্তানপন্থী তাদের ভিতরে এখন কী হয়েছে, ইসলামটা খুব বেশি জাগ্রত হয়েছে, তাদের ভিতরে ইমান খুব বেশি এখন জাগ্রত হয়েছে। এখন দেখেন তারা কিন্তু এখন অনেকে বলবে যে ইসলাম নিয়ে কথা বলতেছে, ভাই আমরা মুসলিম, আমাদের ইসলাম আমাদের ধর্ম, এটা আমাদের পালন করা আমাদের কর্তব্য এবং দায়িত্ব। কিন্তু সেটাকে আমরা যদি যে রাজনৈতিকভাবে একটা ইস্যু তৈরি করি, ইসলাম কিন্তু আমাদের সেটা বলে নাই। ইসলাম কিন্তু বলে নাই যে তোমরা অন্য ধর্মের উপরে বিদ্বেষ করো বা অন্য ধর্মের উপর তোমরা একটা জুলুম করো বা অন্য ধর্মের প্রতি তোমরা হিংসা পোষণ করো, এটা কিন্তু ইসলাম বলে নাই। ইসলাম বলছে তোমার ধর্ম তুমি পালন করো, অন্যের ধর্ম অন্যকে পালন করতে দাও। এখন আমাদের ভিতরে এমন বেশি এখন ইমান জাগছে যে দেখেন এখন আমরা মনে হচ্ছে একেবারে পুরোপুরি হিন্দু বিরোধী হয়ে গেছে, কিন্তু ইসলামে কিন্তু এরকম বলা নাই। অথচ এই যারা ফেসবুকে বড় বড় পোস্ট দিতেছে বা ফেসবুকে যারা এই যে সমস্ত কথাবার্তা বলতেছে, তাদের দেখেন নিজের ইমানের ঠিক নাই, ঠিকমতো হয়তো নামাজ পড়তেছে না, বা নামাজ পড়লো যে যেই পেশা আছে সেখানে দেখেন চুরি করতেছে, দুর্নীতি করতেছে, মানুষ ঠকাইতেছে বা বিভিন্ন কাজ করতেছে। কিন্তু আমাদের ইসলাম নিয়ে মাথা ব্যথা হয়েছে কি, যদি হিন্দু ধর্ম তারা আমার এক উকিল ভাইকে মেরে ফেলছে, বা হিন্দুরা তারা আমাদের দেশে কেন কি বলে ই করতেছে, সমাবেশ করতেছে, মানে এটা এখন ইসলাম বিরোধী হয়ে গেছে। কিন্তু নিজে সজ্ঞানে নিজের ইচ্ছায় যে ইসলাম বিরোধী কাজ করতেছে, দুর্নীতি করতেছে, চুরি করতেছে, ঘুষ খাচ্ছে, সুদ খাচ্ছে, সেটা নিয়ে ইসলামে কোনো মাথা ব্যথা নাই, মানে সেখানে কোনো ইসলামের মানে জ্ঞান তাদের ভিতর নাই। কিন্তু তাদের জ্ঞান হয়ে গেছে যে কি হিন্দুদেরকে সহ্য করা যাবে না, হিন্দুদের এই দেশে কোনো জায়গা দেওয়া যাবে না। আবার ভারত মানে সরি ভারত বলতে যারা ভারতপন্থী তাদেরকেও ভারত থেকে বিভিন্নভাবে খাওয়াইতেছে, পড়াইতেছে, বুঝাইতেছে, তারা ওইগুলো করতেছে। তা এই যে একটা জায়গা এসে দাঁড়াইছে, এর ফলে দেশ এখন দুই ভাগে বিভক্ত এমন একটা পর্যায়ে আসছে যে না জানি কবে যেন গৃহযুদ্ধ পাইতে যায়। এখন দেশে যদি এরকম একটা কিছু হয় তাহলে ক্ষতিটা কাদের হবে? ক্ষতিটা তো আমাদের সাধারণ যে জনগণ তাদেরই হবে, তাছাড়া কিছু হবে? যদি দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি পায় বা দেশের ভিতরে একটা গৃহযুদ্ধ বাইতে যায়, তাহলে আমাদের দেশ যে একটা স্থিতিশীল অবস্থা ছিল বা দেশ যে একটা পর্যায়ে আসছিল বা যাচ্ছিল, সেটা কিন্তু ব্যাহত হবে। দেখেন এরকম পৃথিবী কিন্তু বহুত নজির আছে যারা মুসলিম কান্ট্রি, তাদের দেশগুলোতে গৃহযুদ্ধের ফলে তাদের আজকে দেশের কি অবস্থা। ইরান আছে, সিরিয়া আছে, লিবিয়া আছে, এই সমস্ত দেশগুলো কিন্তু আগে অনেক ভালো একটা অবস্থায় ছিল, কিন্তু এই যে তাদের ভিতরে এক পক্ষ আরেক পক্ষের এই যে একটা দাঙ্গা, এই দাঙ্গার ফলে গৃহযুদ্ধের ফলে তারা আজকে একেবারে পুরোটাই শেষ হয়ে গেছে। আমাদের দেশটাও যদি এরকম কিছু হয়ে যায়, আল্লাহ না করুক, যদি এরকম একটা গৃহযুদ্ধ শুরু হয়, আমাদের দেশটাও কিন্তু এর থেকেও খারাপ অবস্থা হবে। কারণ আমাদের দেশ কিন্তু এখনও অর্থনৈতিকভাবে অতটা শক্তিশালী না। কিন্তু এই যে ধর্মটাকেই মাঝখানে ইস্যু করে যে আমাদের দেশটা এখন এমন একটা পর্যায়ে এসে দাঁড়াইছে, যা আসলে ধারণা করা হচ্ছে যে দেশটা হয়তোবা খুব তাড়াতাড়ি একটা সাম্প্রতিক দাঙ্গার মাধ্যমে একটা গৃহযুদ্ধ শুরু হবে, আর দেশটা অচিরেই ধ্বংস হয়ে যাবে এবং এইটার ফায়দা অন্য কোনো দেশ এসে নিবে, হয়তোবা তারা আমাদের দেশটাকে নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা করবে। কারণ যখন নিজেদের ভিতর নিজেদের কেওয়াজ বাঁধে, এটা কিন্তু আমরা বহুত দেখছি যে কী হয়েছে, যে সমাজে হোক, সংসার হোক, যেখানে হোক, যখন ঘরের ভিতর ঘরে একটা যুদ্ধ বাঁধে বা একটা দ্বন্দ্ব বাঁধে, তখন কিন্তু অন্য একজন এসে তার নিয়ন্ত্রণ নেয়। তা ঠিক সেরকম একটা ঘটনা ঘটতে পারে। তা আমার মনে হয় যে আমাদের অন্তত এই জায়গা থেকে আমি একটা কথা বারবার বলতেছি যে আমাদের সব কিছু ভুলে, ভেদাভেদ ভুলে আমাদের স্থিতিশীল থাকা উচিত। আমাদের রাজনীতিটাকে ইস্যু করে, এই ধর্মটাকে ইস্যু করে আমাদের ভিতরে এতটা ক্ষোভ প্রকাশ করা উচিত না। যার যার ধর্ম তাকে পালন করতে দেন, যার যার দল তাকে পালন করতে দেন। এখন যে যে দলের সমর্থন হোক, তারা আপনাদের মতো থাকেন, দেশটাকে একটা সুন্দর জায়গায় রাখেন, দেশটাকে সামনের দিকে কীভাবে আগায় নেওয়া যায় সেই পরিকল্পনা করেন। তা না করে একজন একজনের ফেসবুকে গুতাগুতি, লেখালেখি, উস্কানি দেওয়া যদি শুরু হয়েছে, আর এই দেশের একটা কেওয়াজ বাড়তেছে। সবাই ভালো থাকবেন।